এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করছেন অত্র মাদ্রাসার গভর্নিং বডির নবনির্বাচিত অভিভাবক সদস্য প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা তৈয়বুর রহমান সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পদুয়া আইনুল উলুম দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য আরবি অধ্যাপক জনাব মাওলানা আবুল কালাম সাহেব স্মরণে আয়োজিত শোক সভার সম্মানিত সভাপতি, সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট আমার তিনজন শিক্ষক আছে, আমি এই মাদ্রাসার ছাত্র ছিলাম, আমার উস্তাদবৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আসলে এখানে সময় খুব কম, আমি বারবার সময়ের দিকে খেয়াল করছি, আজানের সময় হয়ে গেছে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি শুধু একমাত্র উদ্দেশ্যে, হুজুরকে স্মরণ করা এবং তার মাগফিরাতের উদ্দেশ্যে। তো আমি একটা এখানে কোরআন করিমের আয়াতের অংশ আমি আপনাদের সামনে পেশ করেছি। পুরুষরা যেভাবে মৃত্যুবরণ করেছেন, ঠিক সেভাবে আল্লামা আবুল কালাম সাহেব ঠিক একই পথে গিয়েছেন। তো এখন আমাদেরকে হুজুরের যে আদর্শ, সেই আদর্শ আমাদেরকে অনুসরণ করে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আসলে একজন আলেম দুনিয়া থেকে চলে যাওয়া মানে একটা জগৎ ধ্বংস হয়ে যাওয়া। মউতুল আলিমি কামাউতিল আলাম। একজন বিদ্বান ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়া মানে একটা জগৎ ধ্বংস হয়ে যাওয়া। তাহলে অত্যন্ত মাহের, অত্যন্ত জ্ঞানী একজন আলেম আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। উনি বিদায় নিয়ে নেওয়ার পরে যে অপূরণীয় আমাদের জন্য ক্ষতি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষতি যাতে আমাদেরকে আবার পূরণ করে দেন, সেই জন্য দোয়া করব। সর্বোপরি হুজুরের জন্য আমরা দোয়া করব, হুজুরের মাগফিরাত কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।